আসসালামু আলাইকুম my lovely viewers, আজ আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে আদরে আদরে ভরা দুধ দুলারি। এটা খেতেও যেমন মজা, পরিবেশনায়ও চমৎকার। যে কোনো অকেশন বা ঈদ স্পেশাল এই দুধ দুলারি। নিয়ে নিলাম দুই লিটার দুধ। এই দুধ আমি জাল করে এক লিটার করে নিব। দাঁড়িয়ে থেকে দুধ জাল করব, নয়তো হয়তো নিচে লেগে যেতে পারে। চিনি দিয়ে দিব চারের তিন কাপ। অনবরতই নাড়তে থাকব। মেনলি এটা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেই তৈরি করতে হয়। এক চিমটি লবণ দিয়ে দিলাম মিষ্টতার স্বাদ পারফেক্ট হওয়ার জন্য। দেখুন একটুখানি সরেছি তো হাঁড়ির নিচে লেগে গিয়েছে। আরও এক বড় চামচ চিনি আমি দিয়ে দিলাম, কারণ আমার মিষ্টতা একটু কম লাগছিল, তাই মিষ্টিটা আমার পারফেক্ট হওয়ার জন্য আমি চিনি দিলাম আরও এক চামচ। হাঁড়ির তলায় যেন না লাগে সেজন্য দাঁড়িয়ে থেকেই দুধটা জাল করতে হবে। আমি একটুখানি দূরে সরেছি, তাই আমার হাঁড়ির তলায় হালকা করে দুধটা লেগে গিয়েছে। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি পরে গুলিয়ে দিব। বাজারে যে চিকন সেমাইটা পাওয়া যায় তার তিন ভাগের এক ভাগ সেমাই আমি ব্যবহার করব। মানে চিকন সেমাইটা তিন ভাগ করলে এক ভাগ আমি রান্না করব। আপনি যে কোনো সেমাই ইউজ করতে পারেন, শুধু লাচ্ছা সেমাই ছাড়া। দুধটা ভালোভাবে বলক আসলেই সেমাইটা দিতে হবে, বলক না আসলে সেমাই দেওয়া যাবে না। আমি এরই মাঝে দেখে নিব মিষ্টিটা ঠিক আছে কিনা। মিষ্টি ঠিক না থাকলে আমি আরও কিছু চিনি ইউজ করব। ঘড়ি ধরে সাত মিনিট রান্না করতে হবে সেমাই, এর বেশি করা যাবে না। সাত মিনিট রান্না করলে একেবারে পারফেক্ট হবে সেমাইটা। সেমাই দেওয়ার পর দুধে দুই তিনবার বলক আসার পর আমি দুই টেবিল দুধের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার গুলিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো, নয়তো দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
অনবরত নাড়ব আর এরই মধ্যে আমি এক টেবিল চামচ গোলাপ জল দিব। গোলাপ জলটা শাহি একটা ভাব আনবে আপনার এই দুধ দুলারি। চুলার কাছে দাঁড়িয়ে থেকেই এই দুধ দুলারি রান্না করতে হয়, তার জন্যই তো এর নাম দুধ দুলারি এবং আদরের দুলারি। সেমাইয়ের দুধটা এরকম ঘনই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে দুধটা আরও ঘন হয়ে যাবে। এর বেশি জাল করা যাবে না আর এর বেশি ঘন করা যাবে না। সাত মিনিট সাত মিনিটই করতে হবে। সাত মিনিট পর চুলাটা বন্ধ করে দিলাম এবং নেড়ে চেড়ে ঠান্ডা হওয়ার ব্যবস্থা করলাম। সেমাইটা ঠান্ডা না হওয়া পর্যন্ত বিভিন্ন প্রকারের ফল কুচি, বাদাম, কিশমিশ, জেলো কিউব সেগুলো দেওয়া যাবে না। ঠান্ডা হলে আপনি সব ইনগ্রিডিয়েন্টস এই দুধ দুলারির সাথে মেশাবেন। আমি আপেল কুচি নিয়েছি, আনার দানা নিয়েছি, পেস্তা কুচি, আমন্ড কুচি, দুই প্রকারের জেলো কিউব, এখানে আছে কলা কুচি, আঙুর কুচি, লাল আঙুর নিয়েছি দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য, লালু ব্লু নিয়েছি তিন কালারের। এখন আমি সমস্ত উপকরণ মেশাবো, অল্প অল্প রেখে দিব শেষে গার্নিশ করার জন্য। সব কিছু থেকে বাদাম, ফল, জেলো, কিশমিশ সব কিছু থেকে অল্প অল্প রেখে দেব উপরে গার্নিশ করার জন্য। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। কিশমিশ, লালুগুলো সব কিছু দিয়ে আমি সুন্দর মতো সেমাইয়ের সাথে মিক্সড করে নিব। ফল দেওয়ার পর সেমাইয়ের বলটা আমার ভরে গিয়েছে, তাই খুব সাবধানে মেশাচ্ছি যেন পড়ে না যায়। এই দুধ দুলারি এতই মজা, না খেলে বুঝবেন না প্রিয় ভিউয়ার্স। আমার অনুরোধ রইল, আপনারা একবার হলেও আমি ঠিক যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে তৈরি করে খান। অসম্ভব মজা, অসম্ভব মজা, আমি ঠিক আপনাদের বুঝাতে পারবো না, অমৃত লাগবে। আমার মেশানো কমপ্লিট। আমি এখন গার্নিশ করব। দেখুন ভিউয়ার্সরা, গার্নিশ করার পর অসম্ভব সুন্দর একটা লুক এসেছে। এই সেমাইটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা, ইয়াম ইয়াম। আপনার ঈদে বা যে কোনো অকেশনে এই দুধ দুলারি হতে পারে আপনার প্রিয় একটি ডেজার্ট। যে কোনো অকেশনে আপনি এই ডেজার্টটি আপনার কাছের মানুষকে বা আত্মীয় স্বজনকে যাকেই খাওয়ান না কেন, সেই খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলের রান্নাগুলি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি খুব যত্ন সহকারে পড়ি। আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার সাথে মিলে আমার রান্নার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আশা করি আমার চ্যানেলটি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা আপনারা দিবেন। আর কে কোথা থেকে আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, আমি খুশি হব। আল্লাহ হাফেজ।